বর্তমানে কোন আইটেমটা বেশি চাহিদা বর্তমানে বলেন তো?
ভাই এগুলো বর্তমানে বিয়ে শাদীর অনুষ্ঠানের সিজন, এগুলো সবচেয়ে বেশি চলতেছে ভাই। এগুলো আমার কাছে, হ্যাঁ আমার কাছে আপনি নেবেন 150 টাকা, আপনি পাইকারি বিক্রি করেন না।
অনুষ্ঠানে হয়
আপনার জেলা শহরে যারা দোকানদার আছে, খুচরা দোকানদার আছে, তাদের কাছে 170 টাকা বিক্রি করেন, এরা 300 টাকা 350 টাকা এগুলো অনায়াসে বিক্রি করে।
5,000 টাকা মাল বিক্রি করলে মিনিমাম 1000 টাকা লাভ হবে।
1000 টাকা লাভ হবে ভাই অবশ্যই। এই যে দেখেন এগুলো আছে আপনার 120 টাকা, আপনি 140 টাকা 50 টাকা আপনি এই পাইকারি বিক্রি করতে পারবেন।
যেমন 120 টাকা।
জেলা শহরে নিয়ে 150 টাকা পাইকারি বিক্রি করতে পারবেন।
ওকে ভাই। তারপরে
এই যে এরপরে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, বিভিন্ন রেটের মাল আছে, ডিজাইন আছে, কালার আছে ভাই।
শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই এগুলো?
ভাই শুরু ভাই এগুলো 70 টাকা থেকে শুরু, এরপরে 180-90 টাকা পর্যন্ত আছে।
70 টাকা থেকে শুরু হয়েছে।
এই যে দেখেন এটার মধ্যে কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারফুল মাল, দেখেন খুবই সুন্দর কালারফুল মাল।
আমার কাছে ডিজাইন আছে অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, ফোন দেন ভাই, ভিডিও কল দিয়ে মাল দেখে দেখে মাল নেবেন।
এই যে দেখেন এই ঝুমকা দেওয়াটা, এই ঝুমকা দেওয়া, ঝুমকা দেওয়া আমরা নির্দ্বিধায় নিতে পারবেন। এই যে ভিডিও কল দিয়ে মাল নেন। এই যে দেখেন ভাই এই মালটা দেখেন কত সুন্দর একটা মাল।
3000 টাকা প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। হুম
আপনারা যারা দেখতেছেন অবশ্যই মাল এটা আইটেমটা বিক্রি করেন, যারা দোকানদার বাইরে দেখতেছে, এটা 190 টাকা 200 টাকা যে কোনো দোকান।
হুম আচ্ছা,
আমার কাছে মাত্র কিন্তু 170 টাকা ভাই, 170 টাকা।
ইজিলি সেল করা যাবে। ওকে ভাই, এতে অনেক মাল আছে দেখেন।
এরকম আইটেমগুলো, এই যে এই মালটা আছে আপনার এই যে ক্রিস্টালের, কিন্তু এই মালটা একটু এগুলো একটু কোয়ালিটি ফুল মাল।
হুম হুম
এটা আছে আপনার 190 টাকা মাত্র, 190 টাকা, কালার আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম ওকে।
এই মালটা আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। যারা আসবেন এই আইটেম নিয়ে কাজ করতে চান, আমার ফটো, হ্যাঁ হ্যাঁ ভিডিও এগুলো হচ্ছে ভাই উপরে হচ্ছে সীতা, এগুলো আছে আপনার এই যে 105 টাকা থেকে, শুধু আপনার ভিডিওর কারণে 105 টাকা, শুধু 105 টাকা।
ভাইকে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। উপরে কি আইটেম ভাই? সীতা। বাহ, 105 টাকা। এত বড় একটা আইটেম দুল সহ ভাই, দুলের দামই তো 50 টাকার বেশি ভাই।
দুল ভাই 105 টাকা। এটা একবারে চিপ রেটে দিছি, এতটুকু গ্যারান্টি থাকেন যে এই রেটে কেউ দিতে পারবে না ভাই।
চমৎকার। এটা কি 105 টাকা না বেশি?
এটাও 105 টাকা, এটাও 105 টাকা। এটা বড় কিন্তু দুল, হ্যাঁ দুল বড়।
এক জোড়া দুলের দামই তো ভাই 100 টাকা ভাই।
এরপরে এগুলো আছে আপনার 230 টাকা, 230 টাকা, এগুলো আছে 230 টাকা।
এগুলো সব পেয়ে যাবেন 230 টাকা পেয়ে যাবেন। এই দেখেন।
আপনার এতটুকু গ্যারান্টি থাকে না, আমার কাছে আপনি চক বাজারে থেকে হইলে 5 টাকা কম পাবেন ভাই।
আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার 45 টাকা থেকে শুরু, এগুলো 78 টাকা 80 টাকা পর্যন্ত আছে, 70 টাকা 60 টাকা 50, হ্যাঁ মাত্র 45 টাকা শুরু,
মাত্র 45 টাকা থেকে আইটেম শুরু। আচ্ছা, এমআরএস এর সব জায়গায় ভাই ভিডিও করি 30 টাকা,
30 টাকা 27 টাকা 28 টাকা, আমার কাছে পাবেন 26 টাকা। এগুলো খুবই সীমিত, এগুলো 10 টাকা 12 টাকা 15 টাকা, এগুলো অনেক, 15 টাকা জিনিস 30 টাকা করলে ডাবল লাভ না ভাই।
26 টাকা। আচ্ছা ভাই, মেলাতে এই আইটেমটা ভালো চলে ভাই, 30 টাকা সেল করা যাবে। বাহ, আর
এগুলো 10 টাকা, 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে আপনার 30 টাকা পর্যন্ত আছে।
10 টাকা থেকে শুরু হয়েছে। আবার দেখেন এই পাশে ভাই,
এগুলো শুধু ব্রেসলেট ভাই, এগুলো 30 টাকা থেকে শুরু আপনার 140 টাকা জোড়া পর্যন্ত আছে, পিস 30 টাকা থেকে জোড়া 140 টাকা।
চমৎকার। যারা মাল নিতে চান যোগাযোগ করেন। আর কি লাভের আইটেম আছে ভাই?
এরপরে টাই ব্রেসলেট, এই যে টাই ব্রেসলেটটা আছে, এগুলো কিন্তু গোল্ড না ইউজ করে এগুলো ইউজ করে। এই যে দেখেন কানের দুলে গুলো দেখতেছেন, এরপরে এই যে ব্রেসলেট গুলো দেখতেছেন, এই যে ব্রেসলেটটা দেখেন, এটা কালার আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এক পিসের দাম পড়বে আপনার মাত্র মাত্র 55 টাকা পিস পড়বে, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা পার পিস থেকে শুরু ভাই। দেখেন এগুলো তো গ্যারান্টি সহকারে থাকবে না, কালার গ্যারান্টি।
এগুলো 55 টাকা পার পিস থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি ভাই, এগুলো কালার কিচ্ছু হবে না, এগুলো খুব চলতেছে, যারা নেবেন তারা যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এগুলো চলতেছে ভালো, আপনারা যোগাযোগ করেন পেয়ে যাবেন। আচ্ছা,
এই যে এরপর আপনার স্টিক পিন আছে, এরপর মেহেদি আছে ভাই, এই জিনিসটা দেখানো হয় না ভাই।
বাহ, মেহেদি বলেন তো ভাই, মেহেদি বলেন তো ভাই।
মেহেদি আছে আপনার, কাশ্মীরি আছে, কাবেরি আছে ভাই, এগুলো সবচেয়ে কম রেটে পাবেন ভাই।
হুম মেহেদি বলেন। হুম
কাশ্মীরি আছে, কাবেরি আছে, এগুলো সবচেয়ে কম রেটে পাবেন সব সারা বছর।
এগুলো বর্তমানে ভালোই চলে ভাই, লাভও তো হয়, কারণ এগুলো তো 30-40 টাকা বিক্রি হয়।
এগুলো অনায়াসে 30 টাকা 50 টাকা বিক্রি করবে, আর না আরো।
আর মনে হয় কিনা কত, 20 টাকা কিনা না তারকম।